ব্যাস যাবেন টাঙ্গি খাই নাকি?
না না, এই যে
এই এলাটা খারাপ, আমি এলাটা মুইতে আহি।
মুতবে তাড়াতাড়ি আহ।
হ্যাঁ তাহলে।
বন্ধু ও আজকে, এ বন্ধু কি হইলে? বন্ধু, এ বন্ধু কি আমাকে আজকে? এ বন্ধু তোর কি হইল? ওই কি ফোন দে, ফোন দে, ফোন দে, ওই ভাই ফোন দে, কে গো?
ওই ছেড়ে আমাক, ওই ছেড়ে আমাক, ওই ছেড়ে আমাক,
এই বন্ধু কি হইল? এই বন্ধু, এই এই তোর কি হইল?
ছেড়ে আমাক,
এই
ওই ছেড়ে আমাক,
হাত দে। ও ভাই, ও ভাই, ভাই দে আমাকে ভাই, কি বেন হয়? ও ভাই, ভাই, ও ভাই,
স্টপ করেন, স্টপ করেন।
গেলা তোমার কি হয়েছে কাছে আমি। এই তোমার কি হয়েছে? এই আজিম যা, ওর বাহার ডাক দি নাই, যা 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 যা, ওর বাহার দি নাই, আমি যা, ওর বাহার দি নাই।
ধরো ধরো ধরো, আমি গেলাম। চাচা তুমি নো, চাচা তোমার বুলার কি বেন হয়েছে? নো ও কি বেন হয়েছে তোমার বুলার?
কি আছে কি আছে কি আছে কি আছে?
ভালা বুলা।
আয় তো দেখি, দেখতে দেখি কি আছে।
আল্লাহ গো, বন্ধুর কি বেন হয়েছে?
আয় দেখি কি আছে কি আছে কি আছে
আল্লাহ, এই যে আমার ভাই, ওই যে আমার ভাই,
ছেড়ে,
দেখি কি আছে কি
ওই যে
ওই ছেড়ে দে,
আছে কি আছে
কি বেন হয়েছে? ভালা বুলা আমার বন্ধু, ওই জন্য কি বেন মুততেই না কি বেন?
কি আছে? বুতো টুতো মেন
আল্লাহ গো, এবার দেখো বন্ধু, আমার বন্ধু এবার গিয়া।
কি লাগে এ দেখে
আল্লাহ গো, আল্লাহ গো, ধর, এই।
এই তোমরা এলা ধরতে আমি কবিরাজ নিয়ে আসতাম। ও কবিরাজ সাহেব, কবিরাজ সাহেব,
এই রে তুই আমার 3000 বছর ধ্যান নষ্ট করলি।
কবিরাজ সাহেব, আমার পোলা খুব অসুস্থ, জানে বাড়ি
এখানে আনই
কে যান যাবো না, গেলে ভালো হয়, রুগী একেবারে অসুস্থ।
না, না আমি কোনো জায়গায় যাই না, এখানে আনতে হবে।
আচ্ছা ঠিক আছে, দেখতাছি।
যা। এই বাবা, এই বাবা,
কবিরাজ সাহেব, আমি আমার পোলারে নিয়ে যাচ্ছি। হ্যাঁ যাও যাও কবিরাজ রেডি, যাও কবিরাজ আগে তাড়াতাড়ি নো, তাড়াতাড়ি নো।
ধর, আমার ভাইটা কি হল গো?
কবিরাজ সাহেব আনছি আনছি,
এই এক ভালোভাবে ধর আগে।
ধরছি ধরছি, আমরা ধরছি।
এই কই দাঁড়াস? রাম, তোর লাফালাফি আমি বার করে যাচ্ছি। রাখ রাখ রাখ।
এই তুলে রাশিয়ান।
আচ্ছা যাইতাছি। এলা আসো না, তোমার যে দরকার পড়ছে।
আচ্ছা আমি যাইতাছি, যান।
যা তাড়াতাড়ি আহা লাগবো, কবিরাজ বসে আছে, কবিরাজ বসে আছে, তোমার কাম সারা লাগবো না।
আচ্ছা গেতাছি, আমি কামটা সেরে গেতাছি।
করবে সাহেব তুলে রেখে নিয়ে আইছি,
এই রোগী সরা, তুলে রাশির সামনে বসা,
জলদি বসো।
জলদি বসা।
আচ্ছা আচ্ছা বসাইতাছি বসাইতাছি। ধরো ধরো সরাই দাও।
No, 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 no.
এই তুলে রাশি বসা বসা বসা।
বসাই তুলে রাখছি সব বলি নাই।
এই তাড়াতাড়ি রেডি হ, তাড়াতাড়ি রেডি হ।
ভিডিও হইতাছি উস্তাদ।
এই বাবা আগে ব, আগে ব,
ক্যামেরা পিছনে নিয়ে যান, সামনে জায়গায়।
আরেকটু আগে। এ বাবা এই আগে দে, মাথা গরম।
করবে সাহেব কি ধরছে?
দেখতাছি দেখতাছি। ও বাবা
No, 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 no.
ইল্লু বাবা, এই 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 আগে বান দিয়ে নেই।
No, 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 no.
এই রেডি হ। ইল্লু বাবা, বাবা এই বাবা।
তুই আমার স্মরণ করলি কেন ফকির? ফকির, তুই আমার স্মরণ করলি কেন বল ফকির?
এই তোর নাম কি? নাম বল। নাম বলবি না?
এই, তুই আমার নাম দিয়ে কি করবি? তুই আমার পুলিশ না, তুই কি চাস বল? কিসের জন্য আমাকে ডাকছিস বল?
তোর নাম বলবি না? নাম বল, নাম বল।
আর বলিস না, আমি আমার নাম বলতেছি, আর মারিস না। আমার নাম হানিসা, আমার নাম হানিসা।
এই তুই থাকস কই? কোথা থেকে আসছস বল?
বলবো না,
বলতে হবে,
বলবো না,
বল।
আমি বলছি আর পুলিশ না। আমি মাদ্রাসার দিঘির পারে বট গাছে ছিলাম, বট গাছ কেটে ফেলেছে। এখন আমি এখানে একটা গাছের নিচে বয়েছিলাম, জোড়াচ্ছিলাম।
এই আমার রোগী কি করেছে বল?
সে অপরাধ করেছে,
কি করেছে বল?
বলবো না।
কেন বলবি না?
সে অপরাধ করেছে।
বলবি না?
না না, আর মারিস না।
তাহলে বল আমার রোগী কি করেছে?
আমি বলছি, সে আমি ওনে বয়ে জোড়াইতাছিলাম, সে আমার পেয়ে প্রস্রাব করে দিয়েছে।
তার অপরাধ প্রস্রাব করাই। তুই ওখানে কেন বসেছিলি বল?
আমি বয়ে জোড়াচ্ছিলাম,
তুই দেখোস নাই আমার রোগী ওখানে প্রস্রাব করতেছে? তুই সরবি না ওখান থেকে?
সে দেখবে না, সে দেখবে না যে ওই জায়গায় আমি প্রস্রাব করতেছি, জঙ্গলের ভিতরে কে না কে থাকতে পারে না।
তুই তো দেখলি আমার রোগী ওই জায়গায় যাইতেছে, তুই ওখান থেকে সরবি না?
কেন? আমি তো বয়ে জোড়াচ্ছিলাম।
ওটা কি তোর জায়গা?
হ্যাঁ, আমার জায়গা।
হ্যাঁ, তোর জায়গা।
না, পুরাস না,
তোর জায়গা করলে আগুন লাগাই দিমু ওই জায়গায় এখন দিমু।
না,
তাহলে আমার রোগীকে কেন ধরছস বল?
বললাম তো সে আমার পায়ে প্রস্রাব করে দিয়েছে।
তুই ওখান থেকে তো সরলে তো হলো উনি।
বললাম তো আমি জোড়াচ্ছিলাম সেনে,
আরো সমস্যা করবি,
আমি আর গায়ে ঢুকছি এবং থাকবো না।
ছাড়বি না তাহলে? রাখ
এ ফকির, এ ফকির, ফকির, পিছিয়ে মারিস না।
রাখ।
ফকির, দিতে পারিস না ফকির।
সারবি? এই সারবি না?
না। এই ফকির।
সারবি না? সারবি না তাহলে?
না। এ ফকির, কিছু করিস না, করিস না ফকির।
সারবি না তাহলে?
না, ছাড়বো না আমি।
সারবি না তাহলে?
না।
সারবি না তাহলে?
না।
কি হলে সারবি বল?
একটা পাঠা দিতে হবে।
আমরা দিতে পারবো না।
দিতে হবে।
দেব না।
না দিলে ছাড়বো না। এই পুলিশ না। এই
বল সারমু।
না।
বল সারমু।
বললাম তো।
সারবি না?
না।
সারবি না তাহলে?
না।
আর করিস না।
আর পুরিস না।
বল সারমু।
বললাম তো একটা পাঠা দিতে হবে।
পাঠাতে নাই, ওরা অনেক গরিব, পয়সা মতো নাই, পাঠা কিনে দিব।
একটা মুরগ দিবি।
কোন জায়গায় দেওয়া লাগবে বল? বল।
হাসিনা গান্ধী স্কুলের পিছনে একটা ব্রিজ আছে, ব্রিজের নিচে।
বল মোরগ কিভাবে ছাড়বো?
চার ঠ্যাং বেঁধে ব্রিজের নিচে রাখবি,
তাহলে
তাই হবে।
তাই হবে?
হ্যাঁ।
তাহলে আমার রোগী ছাড়ি দে।
দিব না।
দে।
না।
দিবি না?
আর পুলিশ না।
দিবি?
দিচ্ছি।
দে। তুই যে আমার রোগীর কাছ থেকে দূরে যাবি এটা প্রমাণ?
যাবো ঠিক আছে, আবার আসার মতো চিন্তা ভাবনা করব, কিন্তু সে আমার ক্ষতি করছে।
যাবি না তাহলে দূরে একবারে?
বললাম তো যাবো আবার আসবো।
যাবি না?
বললাম তো যাবো আবার আসবো।
দেখ তো কিভাবে দূরে দেওয়ার লাগে।
No, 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 no.
এ ফকির, আর পুলিশ না ফকির।